নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে চলে এলাম নতুন একটা রেসিপি, কড়মা মাছের ঝাল। প্রথমে কড়াই বসিয়ে দেবো, তাতে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে কেটে রেখেছি মাছ, নুন হলুদ মাখানো দিয়ে দিব। একটা একটা করে সবগুলো মাছ দিয়ে দিব। সব মাছ দিয়ে দিয়েছি, এবার উল্টে নেব। মাছ ভাজা হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে তুলে নেব। ওই কড়াইতে টমেটো কুচি দিয়ে দেবো, কাঁচা লঙ্কা কুচি দিয়ে একটু ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এরপরে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। এরপরে দিয়ে দেবো সর্ষে বাটা, একটু ভালো করে কষিয়ে নেব। এরপরে দিয়ে দেবো ল স্বাদ মতো লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, ভালো করে কষিয়ে নেব। এবার পরিমাণ মতন জল দিয়ে দিব। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। ভালো করে ফুটে গেছে, এবার নামিয়ে নিব। আমাদের কড়মা মাছের ঝাল সম্পূর্ণ রেডি হয়ে গেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।